Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. হ্যাঁ ফ্রেন্ডস, তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো, আজকের আমি তোমাদের জন্য বাংলার প্রত্যেকটি গল্প, কবিতা এবং তোমাদের যে বাংলা সাহিত্যের ভাষা এবং সংস্কৃতি, শিল্প সাহিত্য আর কি, এই যে সমস্ত সেগমেন্টগুলো আছে, আমি আজকে তোমাদের সমস্তটা এক জায়গায় করে একটি ভিডিও পাঠাচ্ছি। এর থেকেই তোমরা সমস্ত প্রশ্নই, সমস্ত টাইপের যে প্রশ্ন, সেই সমস্ত টাইপের প্রশ্নগুলি তোমরা কমন পেয়ে যাবে। যেমন ধরো শূন্যস্থান, ম্যাচিং, বিবৃতি, এগুলো সবই তোমরা পেয়ে যাবে। সেই জন্য আমার যে অপশানগুলো আছে, প্রশ্নগুলো আছে, সেগুলো একটু বেশি করে দেওয়া আছে। অবশ্যই করে তোমরা সমস্ত কোনোটা বাদ দেবে না, সমস্ত প্রশ্ন উত্তরগুলো পড়বে, তার থেকে তোমরা সমস্ত আইটেমগুলো বুঝতে পারবে। উত্তরগুলো জানা থাকলে প্রশ্নের প্যাটার্ন বা পদ্ধতি যেরকমই হোক না কেন, তার উত্তরটা জানা থাকলে তোমরা সেই উত্তরটা দিতে পারবে। শিক্ষক দিবসের বিভিন্ন কাজ থাকার জন্য আমি কয়েকদিন ভিডিও ছাড়তে পারিনি। আজকের থেকে তোমাদের ডেলি প্রত্যেক দিন এক একটি সাবজেক্টে পুরোটাই করে তোমাদের একটা করে ভিডিও দিয়ে দেবো। যেমন ইতিমধ্যে তোমরা ইতিহাস এবং দর্শন, যত সম্ভব ইতিহাস এবং দর্শনের পুরো ভিডিও পেয়ে গেছো, সমস্ত অধ্যায় থেকে সমস্ত প্রশ্ন উত্তরগুলো তোমরা পেয়ে গেছো। আর তোমরা যারা পাওনি, আজকেকার ভিডিওর ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, কিংবা তোমরা প্লেলিস্ট দেখবে, প্লেলিস্ট বার করলে তোমরা সেখানে আপডেট যে ভিডিওটা আছে সেটি তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে বলি, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর বন্ধুদেরকে লিঙ্ক বেশি করে শেয়ার করো। এসো আমরা দেখতে পাচ্ছ প্রথম যে তোমাদের গল্পটি আছে পুঁই মাচা, এই পুঁই মাচা থেকে বেশ কয়েকটি প্রশ্ন তোমাদের নিয়ে এসেছি, কারণ সমস্ত এটা একটা লং ভিডিও হবে, একটু বড় ভিডিও হবে, তোমরা বড় যেমন সমস্ত প্রশ্ন যেহেতু এখানে একত্রিত করা আছে এক জায়গায় করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ফলে বুঝতে পারছো ভিডিওটি একটি লং হবে। লং তবু আমি 8-9 মিনিটের মধ্যে আমি সারতে চেষ্টা করব, এবং সব কিছু প্রশ্ন আমি পড়তে পারবো না, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই এগুলি দেখে নাও। দেখো প্রথমে আছে পুঁই মাচা, এটি প্রথম পেজ। এরপরে দ্বিতীয় পেজে যাব। 13 দাগ থেকে আছে দেখো, ক্ষেন্তির আনা পুঁই ডাঁটাগুলির চেহারা ছিল মোটা, ক্ষেন্তির চোখ দুটি ছিল ডাগর ডাগর, এরকম পরপর প্রশ্নগুলি আছে। পরের পেজ দেখো, পরের পেজ এক একটি গল্পের এবং কবিতার ভিডিও তোমাদের আলাদা করে দেওয়া আছে, তোমরা সেখানে প্লে লিস্টে গিয়ে তোমরা দেখতে পাবে। আর সেমিস্টার 2 থেকে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগ দিও, তাহলে তোমরা সমস্ত পিডিএফও পেয়ে যাবে, কিংবা আমার টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রামে তোমরা ডাউনলোড করে নাও, টেলিগ্রাম থেকে তোমরা পিডিএফ পেয়ে যাবে। তবে সেমিস্টার 2 থেকে আমি তোমাদের প্রথম সেমিস্টারে আমি পিডিএফ দিতে পারছি না, কারণ এখন তোমাদের কিছুদিনের মধ্যে পরীক্ষা শেষ হয়ে যাবে, অলরেডি 2-1 দিনের মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হতে চলেছে। এরপরে দেখতে পাচ্ছ বিড়াল, তোমাদের যে প্রবন্ধটি আছে বিড়াল, এর থেকে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, এবছর প্রথম বছর, মূলত তোমাদের সমস্ত গল্প এবং প্রবন্ধ কবিতা এগুলো খুব ভালো করে পড়তে হবে, কারণ প্রত্যেক পাতা থেকে তোমাদের প্রশ্ন থাকবে এবং যেগুলো ক্রমানুসারে সাজানো সেগুলো তোমাদের কাছে কঠিন হবে যদি তোমরা পুরো গল্পটা ঠিকঠাক তৈরি করতে না পারো, মানে না পড়ো, তাহলে তোমরা ক্রমানুসারে অর্থাৎ কার পরে কোনটা আসবে সেটি তোমরা পারবে না। দেখো বিড়ালের পরের পেজ স্তম্ভ মেলানো, ক স্তম্ভ খ স্তম্ভ, এখানে দুটি দুদিকে আছে এবং উত্তর সহ করে দেওয়া আছে। চলো চলে যাই পরের পেজ। এরপরে তোমাদের যেটি নিয়ে এসেছি, তোমাদের বাংলা পদ্য আছে সাম্যবাদী, কাজী নজরুল ইসলাম সাম্যবাদী, দেখতে পাচ্ছ সাম্যবাদী, নিচে ম্যাচিং রয়েছে, এখানে লেখা হয়নি। এটা স্তম্ভ ক, স্তম্ভ খ, এটিও ক আর খ, আমি আর স্তম্ভ কথাটা লিখলাম না। এখানে কয়েকটি সঠিক ঠিক অর্থাৎ সত্য মিথ্যা দেওয়া আছে কিংবা সঠিক ভুল, আমি সঠিক কটা বেছে নিয়ে তোমাদের দিয়েছি। এবার দেখতে পাচ্ছ তোমাদের কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রথম পেজ,
এখন এত ফাঁকা দেখি।
প্রথম পেজ, প্রথম পেজ চলছে। বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো সেকেন্ড সেমিস্টারের জন্য।
সঙ্গে সঙ্গে তোমাদের পরীক্ষা শেষ হওয়ার পরের দিন থেকে তোমাদের সেকেন্ড সেমিস্টারের ভিডিও যেতে থাকবে এবং তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগ দেবে 9732818391। তাহলে তোমরা প্রথম দিক থেকে তোমরা সমস্ত রকমের ভিডিও পেতে থাকবে। সরি, ভিডিও নয়, পিডিএফ। তোমরা সমস্ত রকমের পিডিএফ পেতে থাকবে। হোয়াটসঅ্যাপ চ্যানেল কিংবা টেলিগ্রাম চ্যানেল যে কোনো একটাতে তোমরা জয়েন করতে পারো কিংবা দুটোতেই জয়েন করতে পারো। চলছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরপরে আরও একটি পার্ট আছে, তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এটা দ্বিতীয় পার্ট ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তোমাদের প্রশ্ন একটু হয়তো বেশি আছে, তেমন তোমাদের আইটেমও তো প্রচুর, সেই জন্য প্রশ্ন একটু বেশি দিয়েছি। এর উত্তরগুলো ঠিকঠাক তৈরি থাকলে যে কোনো টাইপের প্রশ্ন আসুক না কেন তোমরা অবশ্যই পেরে যাবে। দেখতে পাচ্ছ পরের পেজ। এবার আমি তোমাদের দেখাবো বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, আন্তর্জাতিক একটি গল্প। এই গল্প থেকে অল্প কয়েকটি মাত্র প্রশ্ন দেওয়া আছে এবং গল্পটি খুব সহজ। এই কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, 15টি মাত্র প্রশ্ন আছে, এর মধ্যে শূন্যস্থান ও দেওয়া রয়েছে। আশা করি ম্যাচিং এর থেকে কোনো প্রশ্ন আসবে না এবং অন্য কোনো প্রশ্ন না আসার সম্ভাবনা বেশি। এবার আমরা চলে এসেছি বাংলার তোমাদের শিল্প সাহিত্য সংস্কৃতির যে ইতিহাস। প্রথমে আছে প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য, দেখতে পাচ্ছ। এর থেকে যে লাল কালির দাগ দেওয়াগুলো, স্টারগুলো দেওয়া আছে, এই প্রশ্ন উত্তরগুলো তোমরা খুব ভালো করে পড়বে। তোমরা একবার সমস্ত প্রশ্ন উত্তরগুলো একবার পড়ে নেবে, তার মধ্যে লাল স্টার দেওয়া প্রশ্নগুলো খুব ভালো করে করবে। আশা করি এর থেকে পড়েছে। এবং আমি যে এই বিষয়টা যেটা দেখাচ্ছি তোমাদের, এক প্রশ্ন দু তিনবার দেওয়া থাকলে থাকতে পারে, থাকলে থাকতে পারে। দেখে নাও, অনেকটা লং ভিডিও হয়ে যাচ্ছে, প্রায় 10 মিনিট অতিক্রান্ত হয়ে গেল। দেখে নাও, চলে যাচ্ছি পরের পেজে। এটা সমস্তটাই তোমাদের দিয়ে দিয়েছি একসঙ্গে, আমি কেটে কেটে লিখিনি, ওপরে হেডিংগুলো লেখা হয়নি। টোটালি শিল্প সাহিত্যের ইতিহাস থেকে এই প্রশ্নগুলো। এখন 38 নম্বর দাগ, পরে দেখো 39 থেকে, লাইট একটু কমে গেল।
এরপরে দেখো, তোমরা এমনি যে কোনো সহায়িকা খুলে দেখতে পাবে 200-250 করে প্রশ্ন থাকে, তার মধ্যে থেকে আমি বেছে তোমাদের এই 75টা প্রশ্ন দিলাম। এবং আমি যেগুলো এরপরে আমি আরও একটা তোমাদের কিছু নোট দেখাবো, এই নোটের সঙ্গে এইটার মধ্যে অনেক মিল আছে, সেগুলো মিল যেগুলো পাবে সেগুলো জানবে, খুবই ইম্পর্টেন্ট। দেখো আমি খুব তাড়াতাড়ি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, অনেক প্রশ্ন মিল আছে আগের নোটের সঙ্গে। দেখতে পাচ্ছ নিচে ভাষা থেকেও প্রশ্ন রয়েছে এবং ভাষার আমি আরও কয়েকটি প্রশ্ন তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এটি ভাষা থেকে কয়েকটি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য তুলে দিয়েছি। এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। এগুলো যদি তোমরা ভালো করে করতে পারো এবং মনে রাখতে পারো, অ্যান্সারগুলো মনে রাখতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই করে তোমরা একটা ভালো নাম্বার পাবে। দেখতে পাচ্ছ এদিকে আরও একটি পেজ আছে, আমি পেজটা দেখাচ্ছি তোমাদের। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি করে শেয়ার করো। আর আগামীকাল ঠিক 1:30 থেকে 2টোর মধ্যে, 1:30 থেকে 2টোর মধ্যে আরও একটি ভিডিও পাবে। আমি যখন এই সময় তোমরা ভিডিও পাচ্ছ, কারণ রাত্রে আমার দ্বাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস 12-এর ভিডিও মাস্ট ছাড়তে হয়, কারণ তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। ফলে তোমাদের ভিডিও এই 1:30 থেকে 2টোর মধ্যে তোমরা অবশ্যই পাবে। খুব বেশি হলে 2টো 10-15-র মধ্যে তোমরা অবশ্যই ভিডিও পেয়ে যাবে এভরিডে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য রইল শুভকামনা। All the best.